BJP অত্যন্ত ক্ষীণ একটা শক্তিতে পরিণত হবে,
এ কি মারাত্মক কথা বলছেন!
এখানে অন্য একটা শক্তির উত্থান হবে।
ক্ষীণ শক্তি হয়ে যাবে বিজেপি।
বাম আধা অন্য কিছু, বা একেবারে বামেদের বাদ দিয়ে অন্য কিছু, বা একেবারে মুসলিমদের একটা দল মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায়। যদি বিজেপি এবার ফেল করে, আমার ধারণা ধারণা বিজেপি অত্যন্ত ক্ষীণ একটা শক্তিতে পরিণত হবে। সে বিজেপির যত টাকাই থাকুক আর যত নেতাই থাকুক আর যত অবাঙালি নেতাই দিল্লি থেকে উড়ে আসুন, এখানে অন্য একটা শক্তির উত্থান হবে, এটা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। সেটা হয়তো আধা বাম আধা অন্য কিছু, বা একেবারে বামেদের বাদ দিয়ে অন্য কিছু, বা একেবারে মুসলিমদের একটা দল মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায়, যেখানে একজন মুসলিম দেখা যাবে পাঁচ বছর বাদে মুখ্যমন্ত্রী হচ্ছেন। বিজেপি ফেল করলে এটা হবে, পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে, হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
তদন্ত ঠিকমতো কেন করছে না ইডি সিবিআই? ইডি সিবিআই এর বিরুদ্ধে এবার তদন্ত হওয়া উচিত। বিস্ফোরক কথা বললেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ abhijitgangopadhyay. কি বললেন শোনা যাক।
আমি এই বিরক্তি আজও প্রকাশ করছি, আজও প্রকাশ করছি। মাথা অবধি পৌঁছচ্ছে না ইচ্ছে করে। আমি এই বিরক্তি আজও প্রকাশ করছি, আজও প্রকাশ করছি। ইডি এবং সিবিআই এই যে অফিসাররা এই তদন্তগুলো করছেন, আমি আজকে দাবি করছি তাদের ব্যক্তিগত সম্পত্তি কত তারা করেছেন সেটার একটা খোঁজতল্লাশ হওয়া দরকার, যাকে আমরা আইনের ভাষায় বলি property disproportionate to his known sources of income. এই সম্বন্ধে খোঁজ খবর হওয়া দরকার। কোথায় অভয়া সম্বন্ধে কিচ্ছু হলো না, অভয়া সম্বন্ধে কোনো তদন্তই করেনি সিবিআই, এটা কোর্টের অর্ডারেও আছে। শিক্ষা দুর্নীতির কী তদন্ত করেছে? শুধু পার্থরটা পেয়ে গিয়েছিল, কারো একজনের দয়ায় পেয়েছে, কিছু লোকের বিচার টিচার হচ্ছে। যারা কোটি কোটি টাকা খেয়েছে, আপনি একটু আগেই উল্লেখ করলেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা কোথায়? এখনো পর্যন্ত তো হয়নি। ফলে আমি ইডি এবং সিবিআইকে আজও অভিযুক্ত করছি তাদের যে কাজ করার কথা ছিল সেটা তারা করেনি বলে। ইডি এবং সিবিআই যে অপদার্থতার নজির সৃষ্টি করছে তা কিন্তু আমরা প্রত্যাশা করিনি। মাথা পর্যন্ত পৌঁছতে পারোনি, পাছে মাথা পর্যন্ত পৌঁছতে হয় সেই জন্য মাঝপথে তদন্ত বন্ধ করে দিয়েছো, পাছে মাথা পর্যন্ত পৌঁছতে হয় সেই জন্য মাঝপথে তদন্ত বন্ধ করে দিয়েছো। সব নজির আমি তুলে ধরবো, সব নজির আমি তুলে ধরবো। এরপর সময় আসছে, সময় আসছে। ইডি এবং সিবিআই যে অপদার্থতার নজির সৃষ্টি করছে তা কিন্তু আমরা প্রত্যাশা করিনি সাধারণ মানুষ হিসেবে। এরা দেখুন, ছ বছর বাদে একজন পুলিশ অফিসারের অ্যান্টিসিপেটরি বেল ক্যান্সেল করতে গেছে। তো সে এক আশ্চর্য ঘটনা। আমি এটা এটা নিয়ে আলাদাভাবে আমি কথা বলবো, যে কারণে এখানে আর বলছি না, সে সময় আসছে। যে ইডি এবং সিবিআই এর যে অপদার্থ।
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।